মম আজকে আমাদের অনেক কিছু সিক্রেটস বলবে যে শ্বশুর বাড়িতে আসলে কেমন আছে বা রুটিন কীরকম।
এক মুখ হাসি আর এক প্লেট ফুচকা নিয়ে চলে এসেছি। সন্ধ্যে 7:30 বেজে গেছে আর আমাদের এখন চলছে ফুচকা ফাটি। অঙ্কনকে খুব মিস করছি, আর অঙ্কন চলে গেছে অলরেডি, অঙ্কন নেই। তো তোমার বউয়ের কিন্তু আমরা ফুল টেক কেয়ার করছি, ঠিক আছে? ব্রেকফাস্ট টেকফাস্ট পরে এখন আমি ওয়াটারমেলন জুস দিয়েছি, ওয়াটারমেলন জুস খাবে। তোমার বউকে কিন্তু আমরা একটু অযত্ন করছি না, তুমি নিশ্চিন্তে ওখানে প্র্যাকটিস করো। তোমার বউকে আমরা একদম ফুল যত্ন করে বাড়ি পাঠাবো। Good morning, welcome back to the channel with my husband scarf. আমরা আজকে সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এই দেখো ত্রিহানের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমাদের রয়েছে আজকে noodles with egg and lots and lots of veggies. Trihan, তুমি কি নুডলস খাবে? ত্রিহান খালি এসব ঢংই করে গো, কিছু খায় আর না। তো আজকে হচ্ছে ডে ওয়ান, বোন আমাদের বাড়িতে থাকার ডে ওয়ান, ডে টু, ডে থ্রিতে বোন চলে যাবে। আর আমরা এখন এর মধ্যে করতে চলেছি জমিয়ে মজা, জমিয়ে আড্ডা।
বোন চলে যাবে না।
আচ্ছা, বোন চলে যাবে না। বিয়ের পর প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, মানে বুঝতেই পারছো যে কত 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 গল্প রয়েছে, বহুদিন আমাদের দেখা হয়নি। তো জমিয়ে গল্প, জমিয়ে আড্ডা, জমিয়ে খাওয়া দাওয়া হবে এই 3 দিন। তো সকাল সেটা শুরু আজকে সকাল থেকেই হয়ে গেছে। শুরু হয়েছে আমাদের নুডলস দিয়ে,
আর মম আজকে আমাদের অনেক কিছু সিক্রেটস বলবে যে শ্বশুর বাড়িতে আসলে কেমন আছে বা রুটিন কীরকম। এই তথ্যগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো
টিয়ানকে দেখাও না, ব্যাট
তুলে ধরতে চলেছে।
আজকে।
মারছি। টিয়ানকে দেখাও,
এরকম করে কেউ ব্যাট মারে না। বলছে মমকে সবাই জিজ্ঞাসা করছে যে how is life আর শ্বশুরবাড়িতে, আমি সেটাই বলছি যে বল আনকাট ভার্সন, বলো কেমন লাগছে নতুন বিয়ে করে।
কোথায় কেএফসি গেছিলি?
খুব ভালো। হ্যাঁ, মাঝে মধ্যে অত আমার দিনক্ষণ মনে নেই, মাঝে মধ্যেই বেরোনো হয়।
কবে? হুম হুম হুম। আর
পাশেই তো মেট্রোপলিস মল, বাজার হাটে যাওয়া হয় শাশুড়ি মায়ের সাথে।
হুম। আর কেএফসিতে কে খাওয়ালো?
শাশুড়ি মা আর আমি যেদিন গেছি সেদিন শাশুড়ি মা খাইয়েছে।
ও হ্যাঁ, ওই দিনই তো।
টিয়ানকে দেখাও না।
শাশুড়ি মা খাইয়েছে। তারপর
আর কি নতুন নতুন জায়গা ডিসকভার করেছিস?
মিমকে নয়, মামাকে নয়, খালি টিয়ানকে।
যোগু বাবুর বাজার,
হ্যাঁ বলো।
টিয়ানকে দেখাও না জানি।
Gariahat market,
হুম।
এলে এসো।
আমরা কিন্তু জানতাম না যোগবাবুর বাজারের ব্যাপারে।
it's very famous.
আমাদের ভিউয়ার্সরা জানতে পারে যারা শুনছে।
Obviously.
একটু একটু তোমরা কমেন্টে জানিও তো যে কি কি পাওয়া যায় ওখানে।
আস্তে আস্তে সব ফিশ, সবজি and blah blah, fruits, mutton, chicken.
এই
পারিস কিছু তো পারিস না কিনতে, কিছু তো চিনিস না, কিছু
না,
সো এলিগেন্ট।
পারিস না।
আমি খালি যাই।
তারপর
So beautiful,
ওদিকে looking like a wow.
looking like a wow.
এইগুলো শেখাতে হয় না। হ্যাঁ খায়টা। আর আমি যাবো এবার স্নানে, ওদিকে রান্না বান্নার প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। মম যা যা ভালোবাসে আজকে সেগুলোই হচ্ছে এঁচোড়, চিংড়ি মাছ, দই কাতলা, বোন যা যা ভালোবাসে সেগুলোই আজকে মামাম রান্না করবে দুপুরে। তো সেগুলোর প্রিপারেশন ফুল অন স্টার্ট হয়ে গেছে ওদিকে। আর আমি যাবো স্নানে। এনে ধর, আমি ওখানে রান্নাঘর থেকে দেখিয়ে আনি কি কি হচ্ছে, চল তোমাদের সাথে দেখাই।
দাদু স্টুডেন্ট না তোজো স্টুডেন্ট? কে স্টুডেন্ট হয়েছে?
তোজো স্টুডেন্ট।
তোজো স্টুডেন্ট না দাদু টিচার? এখানে এখন পড়াশোনা চলছে আমাদের।
দাদু, দাদু সোনা ম্যাম।
বলো। দাদু সোনা ম্যাম বলছে ওর ক্লাস টিচারের নাম।
এই
ও বাবির কাছে স্মল লেটার্সও শিখেছে ও।
ডাইনোসর।
হ্যাঁ তোমরা পড়ো, আমি যাই স্নানে, আর দেরি করে লাভ নেই। আর ওদিকে রান্নাঘরে দেখো সব প্রিপারেশন চালু হয়ে গেছে। অনিতা দি একটুখানি দেখি,
ওরে বাবা,
এখানে সব কাটাকুটি চলছে। এঁচোড় কেটেছো?
হ্যাঁ চলে গেছে প্রেসার কুকারে।
ও এঁচোড় চলে গেছে প্রেশার কুকারে, সব প্রিপারেশন পুরো স্টার্ট। আর ওদিকে মাছটা আছে, ওদিকে ত্রিহানের পাবদা মাছ, আমাদের দই কাতলার জন্য কাতলা মাছ, আর ওদিকে রয়েছে এঁচোড়ের জন্য। ও না এঁচোড়ে না, মামাম চিংড়ি মাছটা এমনিই করবে, চিংড়ি মাছ বোধহয় এমনি করবে বললো, কে জানে কি করবে।
আলু দিয়ে পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, তো যে তরকারি কাটছে সেই বলতে পারবে। কেটে নাও, আমি আর দেরি করলে হবে না বাবা, আমি যাচ্ছি চানে। সকাল মুখে আটা মেখে আটা বেলে এখন আটা নিয়ে স্লিপে এসছে, দিয়ে এখন স্লিপ করছে। আর আমার মাথায় তোমরা এক গাদা তেল দেখছো, কারণ এই বিয়ে বাড়ি আর এসবের জন্য প্রচুর হিট ইউজ হয়েছে চুলে। তো আমার এবং আমার অয়েলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা অনেকেই দেখেছো সেই ভিডিও। আবারও যে বলছি, যারা নতুন সাবস্ক্রাইবার যারা দেখোনি তারা আমি ভিডিওর লিঙ্কটা পোস্ট করে দেবো, গিয়ে অয়েলের ওখানে কীভাবে অয়েলটা বানাই সেটা দেওয়া আছে পুরো ডিটেলসে, তোমরা বাড়িতে বানিয়ে ইউজ করতে পারো, ভীষণ ভালো অয়েলটা। আর আমার ছেলে ওখানে স্পাইডারম্যান হয়েছে, টোজো দেখছো? এইসব করে তারপর আমরা একে একে স্নান সারবো। এখন ত্রিহানের ছুটি না, ত্রিহানের এখন বেজায় আনন্দ।
বাথটাবে চান করব।
বাথটাবে স্নান করবো না বালতিতে করবো।
না, বালতিতে করবে না।
তো তোমার বউয়ের কিন্তু আমরা ফুল টেক কেয়ার করছি, ঠিক আছে? ব্রেকফাস্ট টেকফাস্ট পরে এখন আমি ওয়াটারমেলন জুস দিয়েছি, ওয়াটারমেলন জুস খাবে। তোমার বউকে কিন্তু আমরা একটু অযত্ন করছি না, তুমি নিশ্চিন্তে ওখানে প্র্যাকটিস করো, তোমার বউকে আমরা একদম ফুল যত্ন করে বাড়ি পাঠাবো। নে খেয়ে নে, শেষ কর। আমরা জাস্ট ত্রিহানের লাঞ্চ হয়েছে আর আমরা জাস্ট খেতে বসলাম। আমাদের রয়েছে আজকে এঁচোড়ের তরকারি, দই কাতলা, আর রয়েছে চিংড়ি মাছের ঝাল, আর শেষ পাতে রয়েছে তোমার জন্য ওই ফেভারিট তোমার সাদা মিষ্টি দই। তা আর দেরি না করে এবার চলো let's dig in. কেমন খেলি?
আমাকে বকে দাও না।
ভালো? কোনটা ভালো লাগলো সব থেকে বেশি? দই কাতলা
সবই ভালো লেগেছে।
সবই ভালো লেগেছে? তা 1 2 ফার্স্ট সেকেন্ড কিছু বলতে পারছো না? আর এই
চিংড়ি মাছটা তো আমি আগে খেয়েছি, দই কাতলাটা খুব ভালো খেলাম এইবার।
তোমারটাও খেয়ে নিলাম।
ওকে,
চিংড়ি মাছ তো আমি আগে বহু বছর ধরে খেয়ে আসছি।
আর এই যে এইনার অবস্থাটা দেখো, ইনি খালি এর থেকে তার থেকে সবার থেকে খালি দই খেয়ে চলেছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ওয়েট করছি অঙ্কনের জন্য। অঙ্কন এখনো এসে পৌঁছয়নি, এলে তারপর একটুখানি গল্প টল্প করে ত্রিহানকে ভাবছিলাম ঘুম পাড়াবো।
মা স্কুলে গেছে।
বাবা স্কুলে গেছে। বিশাখের বিয়ের ভিডিও দেখছিলাম দুপুরবেলা আমরা সবাই মিলে, এত ভালো লাগছিল আমাদের বিয়ের ভ্লগটা। মানে বিয়েবাড়ির ভ্লগ মানেই কিন্তু আনন্দ, খাওয়া দাওয়া আর কিরকম একটা ডিফারেন্ট কাইন্ড অফ ফিলিং হয়। তো সবাই মিলে, বোন, আমি, অঙ্কন, ইভেন মাঝখানে টোজো উঠে পড়েছিল, তো সবাই মিলে ভ্লগ দেখছিলাম। দিয়ে এখন আমরা এসেছি ছাদে, ত্রিহান সাইকেল চালাচ্ছে, মিমি আজকে সাইকেল চালাবে, আজকে মাম্মাম চালাবে না, মাম্মাম অফ ডিউটি, তো ওদিকে সাইকেল চালাচ্ছে আর আমি এখানে একটু হাঁটছি তোমাদের সাথে। গিয়ে একটা ভীষণ এক্সাইটিং একটা ব্যাপার রয়েছে। আমার বহুদিন আগে আমি প্রোডাক্টগুলো, বহুদিন নয় বেশি দিন লাগে না, বাট সপ্তাহখানেক আগে আমি প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম, সেগুলো এসেও গেছে আজকে। তো সেগুলো সব তোমাদেরকে সঙ্গ করে নিয়ে আজকে খুলবো। কোথায় গেল ত্রিহান? কোথায়? ওই তো Trihan. Trihan is doing his cycling with his Mimi. আর নিচে গিয়ে আমরা করব হচ্ছে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। ছাদ থেকে ফিরে এসে ত্রিহান দাদু দাদু করে বাবিকে ঘরে ডাকলো, বাবি ঘরে চলে গেছে। আর আমি এখানে বসেছি আনবক্সিং করতে তোমাদের সাথে। ফার্স্টে আমার নিজেরটা আনবক্সিং করবো, তারপরে রিভুর বার্থডে গিফট এসছে, রিভুর বার্থডে গিফটটা খুলবো। রিভুর বার্থডে গিফটটা কি তোমাদেরকে এখন দেখাবো নাকি জন্মদিনের দিন দেখাবো? জন্মদিনের দিন দেখাবো। পতিদেব একটু ফেলে দাও, ফেলে দাও পতিদেব। কেন কেন এগুলো সব প্রমাণ। আরে ভাই খুলতে পারছি না কেন রে? দীপিকা পাদুকোনের না আমাকে একটা এবার গিফট দেওয়া উচিত, আমি এত কিনছি ওর কাছ থেকে।
দাঁড়া, সত্যি।
I am in love with her products, I am in love with her products. Deepika পাদুকোনকেও আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ওর প্রোডাক্টস আমার আরও বেশি ভালো লাগে, বিশ্বাস করো। I am in love with her products. আমি বোধহয় সানস্ক্রিনটা তো বোধহয় আমার ফোর্থ বটল না ফিফথ বটল চলছে। আচ্ছা, এটা এসছে মঞ্জিষ্ঠা মাড, ঠিক আছে। This is a, আমি এখানেই তোমাদেরকে একটুখানি বলেও দিই কোনটা কি অর্ডার করেছি। This is a cleansing mask টাইপের, ঠিক আছে। এটা তোমাকে মুখটাকে ভালো করে ক্লিন করে, এটা একটা ফেস প্যাক টাইপের আর কি, এটাকে অ্যাপ্লাই করে রাখতে হবে। অ্যাপ্লাই করে 15-20 মিনিটস রেখে তারপর ক্লিন করতে হবে। This is my first bottle. আমি এর আগে মঞ্জিষ্ঠা মাড অর্ডার করিনি বা ইউজও করিনি, ওই জন্য আমি ছোট্ট এনেছি, 15 ml এর একটা এনেছি। এটা আমি ইউজ করে আগে দেখবো যে কীরকম লাগছে, সেই বুঝে আমি এটার বড় বড় বটলটা অর্ডার করবো। তো এটা ছোট্ট মঞ্জিষ্ঠা মাড আমার জন্য face mask. Next my product is, okay, আমার একটা সিরাম, আমি যেটা ফ্যাব ইন্ডিয়া থেকে কিনেছিলাম, বোধহয় তোমরা ব্লগে দেখেছিলে। ফ্যাব ইন্ডিয়াটা আমার মোটামুটি শেষের দিকে, তা আমি ওই জন্য একটা সিরামটা, একটা টোনার সিরাম ইউজ করেছি। This is Gotu Kola Dew.
এটাও কি ছোটোটা ইউজ এনেছি? হ্যাঁ, এটাও ছোটোটা এনেছি। এগুলো আমি সব ছোটো 15 ml এনেছি, মিনি প্যাক এনেছি। ব্র্যান্ডসের মিনি প্যাক আছে, এগুলো ক্যারি করার জন্য সুবিধা। তো আমি আগে মিনি প্যাকসগুলো এনেছি। This is a serum, ঠিক আছে, ফেস সিরাম। নেক্সট is এটা ফেস মিস্ট। তুমি কি করবে বাবা এটা দিয়ে? সব মেয়েদের প্রোডাক্টস, তুমি তো ছেলে, তোমার তো লাগবে না এসব, সব মেয়েদের।
কার এটা? কার?
এটা মাম্মামের।
মাম্মামের না। জল খাবো
This is a জল খাবে? ওই তো জলের বোতল
ফিডিং বোতলে।
দিচ্ছি। This is a face mist, ঠিক আছে, এটাও টোনারের মতো করে কাজ করে, এটা ময়শ্চারাইজ করে, হাইড্রেট করে স্কিনটাকে।
কিয়ানকে দেখাও না।
এখন স্কিনটাকে হাইড্রেট রাখাটা খুব ইম্পর্টেন্ট, তো ওই জন্য এগুলো আনছি।
দাঁড়াও।
আর last my star product, this is ashwagandha bounce. এটা তো বড়টাই এনেছি কারণ এটা আমার থার্ড বটল অশ্বগন্ধা বাউন্সের। খুব ভালো করে খুব যত্ন করে প্যাক করে, বটলসগুলো ভীষণ ভালো দেখতে। ময়শ্চারাইজার এত লাইট ওয়েট, এত লাইট ওয়েট, আর এত ভালো করে স্কিনটাকে হাইড্রেট করে না, মানে বলে বোঝে না, ইউজ করলে বুঝতে পারবে না।
ফিডিং বোতলে জল, ফিডিং বোতলে জল।
এটা বড়টাই এনেছি। চলো দিচ্ছি। এক মুখ হাসি আর এক প্লেট ফুচকা নিয়ে চলে এসেছি। সন্ধ্যে 7:30 বেজে গেছে আর আমাদের এখন চলছে ফুচকা ফাটি। অঙ্কনকে খুব মিস করছি কারণ অঙ্কন চলে গেছে অলরেডি, অঙ্কন নেই। ও অতটা খুব একটা ফুচকা খায়, খুব একটা ফ্যান যে সেরকম নয়, মানে সরে আয়, সবার জায়গা হবে না। কিন্তু মাম্মাম, বাবি, আমি আর বোন আমরা এখন জমিয়ে ফুচকা খেতে চলেছি। তোজো খাবে, তোজো এগুলো কামড়ে কামড়ে খাবে, দেখতে থাকো খালি। দেখো
তুই তো খাওয়াই যাচ্ছে।
ভাতের বেলা কত সাধ্য হয়, আর এবেলা দেখো না, সব কটা গুঁড়ো করে না, সব কটা গুঁড়ো করে না, একটা যেটা খাচ্ছ সেটাই খাওয়ায় না,
সামনে নিয়ে যাবে।
জলের।
না জলের মধ্যে করে গেছে
আগে আলু ভরে না।
সব কটা দেখো গুঁড়ো গুঁড়ো করে রেখে দিচ্ছে।
বাবুকে হপ করে করো না, তাহলে খাবে কি করে?
মামা কেমন মামা ফুচকাটা ভালো? ভাই ফুচকাটা যেটা খাচ্ছ সেটা খাও।
এটা খাও, এটা খাও, ওগুলো নয়।
ভাই ফুচকাটা ভালো?
ও গুঁড়ো করে দিচ্ছিস
হ্যাঁ।
ভালো না ফুচকাটা?
রে।
বল।
আমি তো মানে আমার তো অলওয়েজ আমি ফ্যান ফুচকার।
ফুচকা ফ্যান আমাদের। ডে ওয়ান শেষ করে আমরা ডে টুতে আজকে গুড মর্নিং। আর আজকে ব্লগটা সকালবেলা এসে শেষ করছি। কাল রাত্রেবেলা তো ফুচকা টুচকা খেয়ে আমরা সেরকমভাবে কিছু ডিনার করিও নি, আর গল্প করতে করতেই আমরা ঘুমিয়ে পড়েছি। আজকে সকাল থেকে আবার নতুন একটা ব্লগ স্টার্ট হবে, আর আজকে হয়তো মোস্ট প্রবলি আমরা উইনারও রিভিল করবো। সো দেখা যাক আজকের দিনটা, মানে এর নেক্সট ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই ব্লগটা এখানে শেষ করি, মানে ডে ওয়ান ব্লগটা ডে টুতে এসে শেষ করি। দেখা হবে ডে টু ব্লগ নিয়ে তোমাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, গুড মর্নিং, বাই বাই।